মহান বিজয় দিবসের মাসে নিউ ইয়র্কের আকাশে দেখা গেছে বাংলাদেশের মানচিত্র আকাশে কোনো আতশবাজি বা আলোকচিত্রের মাধ্যমে নয় বরং প্লেন উড়িয়ে ফ্লাইট রাডার ব্যবহার করে আঁকা হয়েছে এই মানচিত্র বিদেশের আকাশে বিমান উড়িয়ে দেশের মানচিত্র একে এক অনন্য নজির স্থাপন করেছেন ফাহিম চৌধুরী যা এখন বেশ আলোচনায় সামাজিক মাধ্যম সহ সবক্ষারে এবং প্রশংসার সাগরে ভাসছেন তিনি গত চোদ্দই ডিসেম্বর বিজয় দিবসের তিপ্পান্নতম বর্ষ উদযাপনে মাঝ আকাশে বাংলাদেশের মানচিত্রের রূপম্যাপ তৈরি করতে স্থানীয় সময় রাত এগারোটা ষোলো মিনিটে উড্ডয়ন করেন তিনি পুরো দুই ঘন্টা আটত্রিশ মিনিট পর রাত একটা চুয়ান্ন মিনিটে ফ্লাইটটি অবতরণ করেন ফাহিম নিজের ফেসবুক প্রোফাইলে একটি পোস্টের মাধ্যমে অভিজ্ঞতা ব্যক্ত করেছেন ফাহিম নিজেই নিউ ইয়র্কের রিপাবলিক বিমানবন্দর থেকে প্লেনটি উড়িয়ে আকাশে বাংলাদেশের মানচিত্র রেখেছেন ফাহিম চৌধুরী সেসনা ওয়ান সেভেন্টি এয়ার ব্র্যান্ডের এয়ারক্রাফট দিয়ে ফ্লাইটটি পরিচালনা করেন ফাহিম তার বন্ধু আসাদ আবদুল্লার সহযোগিতায় অসাধারণ এই কাজটি সম্পন্ন করেছেন তিনি ফাহিম বাংলাদেশের গ্যালাক্সি ফ্লাইং একাডেমি থেকে প্রাইভেট পাইলট লাইসেন্স অর্জন করেছেন বর্তমানে কমার্শিয়াল পাইলট লাইসেন্সের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে প্রশিক্ষণরত আছেন